এসএসসি ব্যাচ 2026 এবং 27 পরিসংখ্যান অন্ধকারের পাঠশালা থেকে আমরা পরিসংখ্যানের আজকে পড়ব প্রথম পার্ট বা Day 01 যেটাকে বলতে পারো Day 01। ওকে, তো আজকে আমরা মানে কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজকে আমরা মোট 4টা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এভাবে Day 01 আজকে হয়েছে, Day 2 হবে কালকে, Day 3 হবে বা পরের দিন। এরকম করে আমরা প্রতিদিন 5টা 6টা করে এমসিকিউ শিখব। তাহলে আমরা মানে এমসিকিউয়ে আমাদের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ আমাদের দূর হয়ে যাবে। তো এমসিকিউগুলো শিখতে হলে আমাদের এই অধ্যায়ের মোট অধ্যায়ের কিছু একটা নিয়ম, মানে কিছু যে বেসিক ধারণা যেটাকে বলতে পারো, এটা আমরা দেখে ফেলি। এটা কি আছে এখানে? আছে যে চলক। এ অধ্যায়টা কি আছে? চলক। পরিসংখ্যানের মধ্যে কি আছে? চলক। এখন এখানে আছে আবার চলক কয় প্রকার? চলক দুই প্রকার। চলক কয় প্রকার? দুই প্রকার। একটা হলো বিচ্ছিন্ন চলক, আর একটা হলো অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক কোনগুলা? সাধারণত বিচ্ছিন্ন চলক হলো মানে যে সংখ্যাগুলা হলো পূর্ণ সংখ্যা, যেটা বলতে পারো তোমরা যে পূর্ণ সংখ্যা বা মানে ওইটা মানে যেমন 1, 2, 3, 4 বা এরকম একটা সংখ্যার পূর্ণ সংখ্যা দেওয়া থাকে, এটা হলো কি বিচ্ছিন্ন চলক। এবং অপরদিকে যেটার মানে কোনো দশমিক থাকে 1.2 বা 1.2 বা বলতে পারো যে 3.4, মানে দশমিকে যে সংখ্যাটা থাকে তাকে বলতে পারো কি অবিচ্ছিন্ন সংখ্যা। যেমন আরেকভাবে আমি বুঝাই, দেখো মানে অনেকের বুঝতে প্রবলেম হইতে পারে। বিচ্ছিন্ন মানে হলো কি পূর্ণ, মানে সিঙ্গেল একটা। যেমন অনেকের আছে যে ধরো ব্রেকআপ হয়ে গেলে অনেক আছে কি সিঙ্গেল হয়ে যায়, তাহলে কি এটা কি কোন সংখ্যা? পূর্ণ সংখ্যা, মানে একা হয়ে যায়, একা হয়ে যায় না, সিঙ্গেল পূর্ণ। এবং অবিচ্ছিন্নটা হলো যেটার মানে সাথে কিছু একটা থাকে যুক্ত, যেমন 1.2, যে 10.2, 100.1 এরকম যদি থাকে দশমিকে, এটা দশমিকের সাথে কিন্তু আরেকটা 1 আছে কিন্তু, তাহলে এটা কি পূর্ণ না, এটা কি অপূর্ণ, এটা হলো কি অবিচ্ছিন্ন চলক। কোন চলক? অবিচ্ছিন্ন চলক। আমার মনে হয় না যে এই বিষয়টা আর এই মানে কারোর কোনো সমস্যা আছে। এখন আমরা মানে এমসিকিউ এ শুরু করি। আলোচনার শুরুতে আমরা দেখতে পারি যে একটা মানে প্রথম এমসিকিউটা বা সঠিক উত্তরটা কী আছে আমরা দেখি। তো নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ? আবার এই প্রশ্নটা কিন্তু অনেক বোর্ডে এসে, যেমন ঢাকা বোর্ড 23, ঢাকা বোর্ড 19, সিলেট বোর্ড বি মানে 15, সিলেট বোর্ড 22-এও এসেছে, কুমিল্লা বোর্ড 17-তেও এসেছে। মানে ইম্পর্টেন্ট প্রশ্নটা কি খুবই ইম্পর্টেন্ট। দেখো এইখানে বলতেছে কি নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ। আমরা কিন্তু আগেই বলছিলাম যে এই সংখ্যাগুলার সাথে দশমিকে থাকে তাহলে বা মানে দশমিক থাকে বা কোনো একটা সংখ্যা থাকে, সিঙ্গুলার না, সিঙ্গেল না, মানে সিঙ্গেল না, পূর্ণ সংখ্যা না, ওইগুলাকে কি বলা হয়? অবিচ্ছিন্ন চলক বলা হয়। ওইগুলাকে কি বলা হয়? অবিচ্ছিন্ন চলক। এইখানে আমরা দেখতে পারবো যে আমাদের অবিচ্ছিন্ন চলকের এখানে অপশনগুলো কি আছে? জনসংখ্যা আছে, বয়স, উচ্চতা, তাপমাত্রা। দেখো জনসংখ্যাটা কোনো এক দেশের জনসংখ্যা যদি আমরা ধরি, যেমন বাংলাদেশের জনসংখ্যা হলো 17 কোটি, আমরা কি এখন বলতে পারবো 17 কোটি আধা জন বা 17 কোটি, মানে কোনো পূর্ণ সংখ্যা তারা কি দশমিকে আমরা মানে জনসংখ্যাটা কি দশমিকে কখনো প্রকাশ করতে পারবো না? প্রকাশ করতে পারবো না। বা কখনো বলতে পারবো না 1.2 জন, 2.2 জন, এরকম কি বলতে পারবো না। তারপরে দেখো খ নংয়ের অপশন আছে বয়স, বয়সটা। এখন তোমাকে কারো কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে তোমার বয়স কত, তুমি বলতে পারো যে আমার বয়স 13, আমার বয়স 18, আমার বয়স 17, আমার বয়স 16 বা 16 বছর 5 মাস, 16 বছর 4 মাস, এটাকে বলতেও পারো আবার 16 বছর 4 মাস, এটা কিন্তু আবার কি মানে দশমিকে চলে যায়, দশমিকে চলে যায়। এটা কি আবার কোনো মানে বিচ্ছিন্ন চলক না অবিচ্ছিন্ন চলক? নিশ্চয়ই এটা অবিচ্ছিন্ন চলক, কারণ দশমিকে গেলে এটা কি অবিচ্ছিন্ন চলক। উচ্চতা, এখন আমার উচ্চতা থাকতে পারে কি 4 ফুট 2 ইঞ্চি, 4 ফুট 1 ইঞ্চি বা 5 ফুট 8 ইঞ্চি, তাহলে এটা কি, এটাও কি গেল দশমিকে গেল, তাহলে এটাকেও আমরা কি বলতে পারবো না, মানে বিচ্ছিন্ন চলক বলতে পারবো না, বিচ্ছিন্ন চলক। দেখো তাপমাত্রা, যেমন আজকে তাপমাত্রাটা হলো 32 ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা এটা তাপমাত্রা তো বলতে পারি যে 32.4 ডিগ্রি সেলসিয়াস, 32.5 ডিগ্রি সেলসিয়াস, এটাও তো আমরা বলতে পারি। তাহলে কি এটা কি বিচ্ছিন্ন চলক হবে? না, কখনোই না। তাহলে কি প্রথম সংখ্যাটা আমরা কি পেয়েছিলাম? জনসংখ্যা। তাহলে জনসংখ্যাটা কি হবে? বিচ্ছিন্ন চলক। হ্যাঁ, কারণ এইটা একটা পূর্ণ সংখ্যা, কারণ এটা কি একটা পূর্ণ সংখ্যা, কারণ এইটার কোনো দশমিক নাই। যদি আমরা কোনো মানে জনসংখ্যা প্রকাশ করতে পারি চাই, মানে ওইটা পূর্ণ সংখ্যাতে প্রকাশ করব, কখনোই আমরা কি দশমিকে প্রকাশ করতে পারবো না। ওকে, আমার মনে হয় না যে মানে প্রথম এমসিকিউ কারো কোনো সমস্যা থাকতে পারে, তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে বলে যাবে। তাহলে এখন 2 নম্বর প্রশ্নে আমরা আসি। দেখো 2 নম্বরটা দেখি আমরা, পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক? এটা আবার কুমিল্লা বোর্ড 2022-এও কি আসছে। এখন এটা মানে পরীক্ষা প্রাপ্ত নম্বর, আমরা পরীক্ষায় পাইতে পারি যে 4.2, 5.2, 5.2 সরি 5.0 বা 3.2। এখন এটা যখন আমরা পাইলাম, এটা কি কোন ধরনের চলক? নিশ্চয়ই অবিচ্ছিন্ন চলক, কারণ আমরা জানি যে যদি কোনো সংখ্যার সাথে কোনো লেজ যুক্ত থাকে তাহলে এটা, বা কোনো অবশিষ্ট থাকে তাহলে দশমিক থাকে, এটা কি অবিচ্ছিন্ন চলক।
দেখো এটা কি অবিচ্ছিন্ন চলক, এটা কি কি হইতে পারে? পরীক্ষা প্রাপ্ত নম্বর, জিপিএ কোন ধরনের চলক? বিচ্ছিন্ন চলক না, এটা হতে পারে না, কারণ এটা দশমিকও থাকতে পারে। অবিচ্ছিন্ন চলক, অবিন্যস্ত চলক না বিন্যস্ত চলক? এটার মধ্যে অবিন্যস্ত চলক হবেও না, কারণ এটা কি উল্টাপাল্টা বা সাজানোভাবে কোনো সংখ্যা বা কিছু নাই। বিন্যস্ত, অবিন্যস্ত বা বিন্যস্ত কোনো কিছু হতে পারবে না। এটা কি হবে? বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। কারণ কি এটাতে কি আছে? লেজ যুক্ত আছে, বা কোনো কিছু দশমিকে যদি থাকে তাহলে আমরা কি বলতে পারি এটাকে? অবিচ্ছিন্ন চলক। এখন দেখো আমরা 3 নম্বর কোয়েশ্চেন আছে। 3 নম্বর কোয়েশ্চেন আমাদের আছে যে ওইখানে মানে কোনটি বিচ্ছিন্ন চলক। দেখি আমরা দেখি তো, পাখির সংখ্যা, তাপমাত্রা, বয়স, উচ্চতা। পাখির সংখ্যা কি কয়টি বলবো আমরা? 2টা, 3টা বা 4টা। তাপমাত্রা বলতে পারি দশমিকে বলতে পারি 34.2 ডিগ্রি সেলসিয়াস। বয়স কি বলতে পারি? আমাদের বয়স হলো 2 বছর 18, 12 বছর, 12 বছর কি 3 মাস, এটাকেও আবার বলতে পারি। উচ্চতা আবার বলতে পারি যে 3 ফুট 4 ফুট 8 ইঞ্চি, এরকমই বলতে পারি না? ঠিক আছে। আবার বিচ্ছিন্ন, এটা প্রশ্নটা কি করছে? কোনটি বিচ্ছিন্ন? এটা কি অবিচ্ছিন্ন চলক? এটা হবে না। এটা কি অবিচ্ছিন্ন চলক? এটাও হবে না। এটাও আবার কি উচ্চতাটাও কি অবিচ্ছিন্ন চলক? তাহলে কি এটাও হবে না। তাহলে কোনটা হবে? পাখির সংখ্যা, কারণ পাখির সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা থাকে, তাহলে এটাকে আমরা কি বলবো? সিঙ্গেল নাম্বারে থাকে, তাহলে এটাকে আমরা বলবো কি বিচ্ছিন্ন চলক। এখন দেখি আমরা 4 নম্বরে আসি। 4 নম্বর কোয়েশ্চেন। দেখো এমসিকিউগুলো যদি মানে অনেক সহজ আছে, তারপরও তোমরা যদি প্রতিদিন 5টা 10টা করে এমসিকিউ মানে ক্লিয়ার করতে থাকো বা সলভ করতে থাকো, তাহলে ইনশাল্লাহ আমরা মানে পরীক্ষার আগে আগে নিজেদেরকে প্রস্তুত করে ফেলবো। দেখো পরের এমসিকিউটা, 4 নম্বর এমসিকিউটা কি আছে? নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? এটা আবার আসছে কি কুমিল্লা বোর্ড 2024-এর বোর্ড আসছে, কুমিল্লা বোর্ড 2024-এ। দেখো কোনটা হতে পারে, নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? জনসংখ্যাটা আমরা বলছি যে এটা পূর্ণ সংখ্যা সবসময়, কারণ থাকে এটা মানে এটা দশমিকে থাকে না। দেখো দশমিকে থাকে না, দেখুন জনসংখ্যাটা আছে, জনসংখ্যা আমরা কি থাকে পূর্ণ সংখ্যা থাকে। পরে শিক্ষার্থী সংখ্যা, শিক্ষার্থী সংখ্যাটাও কি আবার শিক্ষার্থী আমার কোনো কোনো ক্লাসে দেখো আমার থাকে যে মানে শিক্ষার্থী হলো 5 জন, 6 জন, 7 জন বা 8 জন। হলো বয়স, বয়স তো আমাদের বলতে পারে যে মানে এটা তোমার বলতে পারে যে আমার বয়স হলো 3 বছর বা মানে 3 বছর 2 মাস, 16 বছর 8 মাস, এরকমই বলতে পারে। জন্মসাল, জন্মসাল তো আবার ফিক্স সংখ্যা, এটাকে তো কোনো পরিবর্তন থাকবে না। আমার জন্ম হয়েছে কত, ধরেন আপনার জন্ম হয়েছে একজনের 2000 2012, 2010, 2000 কত? 10। তাহলে এটা কি? এটা পূর্ণ সংখ্যা। এটা কি? পূর্ণ সংখ্যা। তাহলে নিয়ে প্রশ্ন কি বলছে? অবিচ্ছিন্ন চলক। তাহলে এটা কি হবে? বয়সটাই হবে। নিশ্চয়ই কি হবে? বয়সটাই। কারণ কি? বয়সের মধ্যে কি 3 বছর 5 মাস, 3 বছর 6 মাস, 3 বছর 7 মাস হতে পারে। সো মানে আমরা এটাকে কি বলবো? অবিচ্ছিন্ন চলক। দেখতে পারলে আমরা খুব অল্প সময়ে এবং খুব দ্রুত মানে চারটা এমসিকিউ কি করলাম? সলভ করে ফেললাম। তাহলে আমরা যদি প্রতিদিন নিয়মিত এরকম পাঁচটা সাতটা করে যদি এমসিকিউ সলভ করি, ইনশাল্লাহ আমরা মানে পরীক্ষার আগ পর্যন্ত অনেক এমসিকিউ সলভ করতে পারবে। পাশাপাশি আমাদের তোমরা সাজেস্ট করবে যে মানে অঙ্ক, গণিতের অঙ্ক কোন চ্যাপ্টার ধরবো, তাহলে আমরা ওই চ্যাপ্টারটা ধরবো। যাদের বেশি সমস্যা যে চ্যাপ্টার থাকবে ওই চ্যাপ্টারটা প্রথমেই ধরবো, প্রথমেই আমরা শেষ করে এটা ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ। আর ভিডিওটা লাইক করে দিবেন, দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও এবং টিকটক থেকে দেখলে শেয়ার করে দিও। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।